আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে হলো আমি বিকালে ঘুরতে গেছিলাম। আমাদের মুন্সিগঞ্জ এলাকা তো অনেক সুন্দর, জন্য একটু ভিডিও করে নিলাম। আমি আবার ঘুরতে গেছিলাম বিকাল টাইমে। ঘোরার পরে হলো অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায় বিকালে। বিকালে হলো ভাল লাগতেছিল ঘুরতে। তারপর আমি আমার শ্বশুর বাড়ি গেছিলাম ঘুরে, আর ভিডিও করতে পারিনি, রাত্র হয়ে গেছে শ্বশুর বাড়ির ভিডিও, এই জন্য আর শ্বশুর বাড়ির ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এখানে দেখেন কি সুন্দর এলাকা, কি সুন্দর ভালো লাগতেছিল। তারপর সকালবেলা উঠে দেখি কি পুঁটি মাছ কিনে আনছে আমার আপায়। পুঁটি মাছটি আবার কুটতাছে সুন্দর করে। পুঁটি মাছটি কুটতাছিল আর অনেক ভাল লাগতাছিল। পুঁটি মাছ তো আমার সব সময় ভাল লাগে। পরে সকালবেলা দেখি চুলায় রান্না করতেছিল মুরগির মাংস। মুরগির মাংসটা ভাইজা নিতেছিল, কক মুরগি একটু ভাইজা রান্না করতেছিল। পরে পেঁয়াজ কুচি দিয়ে দিল পরিমাণ মতন, যে ইয়াটার ভিতরে মুরগি বাছছে সেটার ভিতরে বসাই দিছে পরিমাণ মতন। যে তেলটার ভিতরে মুরগি বাছছিল সে তেলটার ভিতরে পেঁয়াজটা ভাজা ভাজা করতেছিল, আদা রসুন বাটা দিল, তারপরে হলো পানি দিল। আর চুলায় রান্না তো অনেক মজা, আমার কাছে চুলায় রান্না অনেক ভালো লাগে খাইতে। এখানে পরিমাণ মতন পানি দিল, তারপরে হলুদের গুঁড়া দিবে, মরিচের গুঁড়া দিবে, ধনিয়ার গুঁড়া দিবে, দিয়ে এটা কষাবে। কষায়ে তারপরে হলো সব এক এক করে মশলা আস্তে আস্তে দিচ্ছে। দেওয়ার পরে হলো এটা কষাবে। আর কালারটা না অনেক সুন্দর আসছে। আর চুলার রান্না তো সব কিছু রান্না আমার কাছে চুলার ভালো লাগে। আপনাদের কার কার চুলার রান্না ভালো লাগে কমেন্টে বলবেন। আর বাসায় আইসা তো, গ্রামের বাড়িতে আইসা তো আমি কোনো ভিডিও আপলোডও দিতে পারতেছি না, ভিডিও কোনো অ্যান্সারও দিতে পারতেছি না, নেটের অনেক সমস্যা তো তাই। এটা কষানোর পরে হলো যে কষানোর পরে গিলা কলজা তো ভাজে না, এই জন্য গিলা কলজাটা দিয়ে দিছে। গিলা কলজাটা দিয়ে এটা সুন্দর করে কষাবে। আলু দিছে, আলুর সাথে গিলা কলজা দিয়ে তারপরে সুন্দর করে এটা কষিয়ে তারপরে রান্না করবে। রান্না করে তারপরে হলো এটা কষানো হলে আলু দিয়ে দিবে। আলুটা দিয়ে সুন্দর করে এই যে আলুটা দিয়ে দিছে। আর চুলার রান্না সব সময় ভালো লাগে আমার কাছে। বেশি ভালো লাগে কি গরুর মাংসটা রান্না, চুলা আস্তে আস্তে জাল হয় চুলার ভিতরে, অনেকই ভালো লাগে যে এটা কষাবার। তরকারির কালারটা না অনেক সুন্দর আসতেছিল, অনেক ভালো লাগতেছিল। সকালবেলাও রান্না করে এই যে কি সুন্দর তরকারি কালারটা, এই যে মাংসটা দিয়ে দিল, ভাজা মাংসটা, ভাজা মাংসটা দিয়ে এটা কষাবে। আর কোনো কন্টিনিউ ভিডিও করতে পারি নাই। আমি আবার একটু গেছিলাম, খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুরতে গেছিলাম। যে কি সুন্দর এলাকা, আর আমাদের পাশে একটা নদী আছে, নদীটা দেখা যাচ্ছে আর থই থই করতেছে পানি, এত পানি। মেঘনা নদী বলে নাকি এটা কি বলে সঠিক জানি না আমি। এটা হলো যে কি সুন্দর, এই যে বাড়িঘরটা অনেক ভাল লাগতেছিল আর এলাকাটা দেখার মতন। আমি আবার একটু ঘুরতে গেছিলাম, পাশের একটা গ্রামে গেছিলাম। গ্রামে যাওয়ার সময় একটু ভিডিও করে আনছি। দেখেন নদীটা কত বড়, আর এই নদীর পরে হলো বাড়িঘর করছে, মাঝখানে আবার চর উঠছে। এটা হলো ভুট্টা গাছ, ভুট্টা গাছটিও অনেক ভাল লাগতাছিল। যে একটা মেয়ে বইসা আছিল ভুট্টা গাছের এখানে। তারপরে হলো গরু ঘাস খাইতেছে না, অনেকই ভাল লাগতাছিল। আপনারা কমেন্টে বলবেন কেমন লাগছে।